মায়ের সঙ্গে আছে মা, মা তুমি কত বয়স হয়ে গেছে, জয় জোহার পাচ্ছ? বাড়িতে কারা কারা আছে? পাচ্ছে তো?
বৃহস্পতিবার ডেবরার একাধিক আদিবাসী অধ্যুষিত এলাকা ঘুরে দেখলেন অনগ্রসর কল্যাণ দপ্তরের PrincipalSecretary ছোটন ডি লামা। কোথাও আদিবাসী মহিলাদের সঙ্গে বৈঠক, তো কোথাও আদিবাসী অধ্যুষিত এলাকার রাস্তা ঘুরে দেখলেন তিনি। এদিন ডেবরা ব্লকের তিন নং সত্যপুর গ্রাম পঞ্চায়েতের আবদালীপুর এলাকায় আম্বেদকর ল্যাম্পস লিমিটেডের কার্যালয়ে উপস্থিত হন PrincipalSecretary. শতাধিক আদিবাসী সম্প্রদায়ের মহিলাদের সঙ্গে কথা বলে তাদের অভাব অভিযোগ জানার চেষ্টা করেন। সঙ্গে ছিলেন এটিএম জেলা পরিষদ সন্দীপ টুডু, খড়গপুরের মহকুমা শাসক সুরভি সিংলা, ডেবরা ব্লকের বিডিও প্রিয়ব্রত রাড়ী, জয়েন্ট বিডিও দেবাশিস বিশ্বাস সহ অন্যান্যরা। এরপর ডেবরা অর্জুন এলাকায় আদিবাসী অধ্যুষিত এলাকার মানুষজনের জন্য তৈরি হওয়া ঢালাই রাস্তা ও পরিদর্শন করেন তিনি।
হ্যাঁ, খুব ভালো লাগছে। আমরা বিভিন্ন ধরনের প্রকল্পগুলিতে আমাদের আদিবাসী ভাই বোনদের যুক্ত করাতে চাইছি। রাজ্য সরকার আদিবাসী উন্নয়নের জন্য খুবই সিরিয়াস। তো এখানে এসে আমি ওনাদের যে বক্তব্য আছে, যে ওদের ইস্যুস আছে, প্লাস ওরা কি কি পরিষেবা পাচ্ছে কি পাচ্ছে না, এটা জানতেই আমি এসেছি। দাবি হচ্ছে কি ওদের যে পাওনা আছে ওটা ওরা পায়, এটাই হচ্ছে আমারও বক্তব্য। তো আমি বিডিও সাহেবকে পেয়েছি, আমার পিও সাহেবকে পেয়েছি, এটা নিয়েই আমরা কি বলবো এগোবো।
Bureau report, A N M news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।